আফগানিস্তানে ক্ষমতায় থাকার তিন বছর উদযাপন করল তালেবান সরকার। দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট দখলদার মার্কিন বাহিনীকে হটিয়ে ক্ষমতা গ্রহণ করে তালেবান। একসময় যুক্তরাষ্ট্র যে বিমান ঘাঁটি ব্যবহার করে তালেবানদের উপর হামলা করেছে, তিন বছর পূর্তিতে সেখানে সামরিক কুচকাওয়াজের আয়োজন করে তালেবান সরকার। কুচকাওয়াজ অনুষ্ঠানে ইরান ও চীনের কূটনীতিক সহ কয়েক হাজার মানুষ উপস্থিত ছিলেন। কুচকাওয়াজে তালেবান তাদের অস্ত্রের মজুদ প্রদর্শন করেছে, যেখানে আধুনিক সাঁজোয়া যান, ট্যাঙ্ক, কামান, হেভি মেশিনগান, এমনকি অত্যাধুনিক হেলিকপ্টারও ছিল, যা বর্তমান বিশ্বে যুদ্ধের জন্য পরাশক্তিধর দেশগুলো ব্যবহার করে। এছাড়া কুচকাওয়াজে দেশটির নিয়মিত বাহিনীর পাশাপাশি তিন বছর গড়ে তোলা চৌকস বাহিনী অংশ নেয়, আর সবশেষ মুজাহিদ বাহিনীর কুচকাওয়াজ হয়, যারা দীর্ঘ বিশ বছর মার্কিন বাহিনীর সঙ্গে যুদ্ধ করে দেশকে দখলমুক্ত করেছে। সামরিক এই কুচকাওয়াজে মার্কিন বাহিনী রেখে যাওয়া অনেক অস্ত্র ও সাঁজোয়া যান দেখা যায়। তবে মার্কিন বাহিনী পালিয়ে যাওয়ার আগে তিয়াত্তরটি বিমান, সত্তরটি সাঁজোয়া গাড়ি এবং সাতাশটি হামভি সামরিক যান নষ্ট করে যায়, যা আফগান সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করতে পারত। তিন বছরের তালেবান শাসনামলে দেশটির অনেক কিছুই পাল্টে গেছে। জাতীয় পতাকা থেকে অবকাঠামো, আদালতের নিয়ম ও রাষ্ট্র পরিচালনা সবই পরিবর্তন হয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের কঠোর নিষেধাজ্ঞা ও বিশ্ব থেকে কূটনৈতিকভাবে ছিন্ন হওয়া আফগানদের অর্থনীতিতে এসেছে বৈপ্লবিক পরিবর্তন। তবে নারীদের শিক্ষা ও কর্মসংস্থানের ব্যাপারে তালেবানদের নেওয়া উদ্যোগ সারা বিশ্বে নেতিবাচক ইমেজ তৈরি করেছে। এত কিছুর পরও হঠাৎ করে দুই হাজার তেইশ সালের শেষের দিকে শক্তিশালী মার্কিন ডলারকেও ছাড়িয়ে বিশ্বের সেরা মুদ্রার তালিকায় উঠে আসে আফগানিস্তানের মুদ্রা আফগানি। সংবাদ মাধ্যমগুলোর এই শিরোনাম দেখে নড়েচড়ে বসে পুরো বিশ্ব। সবাই জানতে চায় কিভাবে এই কাজ সম্ভব করল টানা চল্লিশ বছরের যুদ্ধ বিধ্বস্ত দেশটি। অথচ দুই হাজার একুশ সালে যখন রাতের আধারে মার্কিন বাহিনী পালিয়ে যায়, এ খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে অনিশ্চিত ভবিষ্যতের কথা চিন্তা করে দেশ থেকে পালানোর চেষ্টা করে হাজার হাজার মানুষ। সেদিন মার্কিন বিমানের চাকা ও পাখায় ঝুলে থাকা শত শত মানুষের সেই ব্যর্থ চেষ্টা দেখেছে সারা বিশ্ব।
আবার অনেকে নিজের সন্তান ও স্বজনকে সুন্দর ভবিষ্যতের জন্য তুলে দিয়েছে মার্কিন বাহিনীর হাতে। অথচ মাত্র তিন বছরেই বিশ্বকে চমকে দিয়ে মোল্লাদের হাত দিয়েই ঘুরে দাঁড়িয়েছে খনিজ সম্পদে ভরপুর আফগানিস্তান।